হ্যালো বন্ধুরা, মানুষের মৃত্যু অনিবার্য, এটা সত্যি। আর পৃথিবীর সবচেয়ে নিরাপদ যাত্রাপথ হলো এয়ারপথ, মানে ফ্লাইটের এক দেশ থেকে অন্য দেশে যাওয়া সবচেয়ে নিরাপদ রাস্তা হলো এয়ার রাস্তা। বর্তমানে এই ফ্লাইট ভ্রমণ সবচেয়ে ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে নাকি? কারণ এই গত কয়েক মাসের মাঝে ঘন ঘন এয়ারপ্লেন অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, যা খুবই চিন্তাকর। এবার বিমান ভেঙে পড়ল রাশিয়ায়, ৫০ জন যাত্রী মৃত্যুর আশঙ্কা। রাশিয়ার সুদূর পূর্ব অঞ্চলে চীন সীমান্তের কাছে এক মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটছে। সাইবেরিয়া ভিত্তিক Angara এয়ারলাইন্সের একটি An-24 যাত্রীবাহী বিমান, যাতে প্রায় ৫০ জন আরোহী ছিলেন। বিমানটি বিধ্বস্ত হয়ে যায় এবং সবাই প্রাণ হারান বলে জানা গেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, Tynda শহরের বিমানবন্দরের অবতরণের সময় হঠাৎ করে বিমানটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কয়েক মিনিট পর উদ্ধারকারী দল বিমানটির ধ্বংসাবশেষ খুঁজে পায়, যা তখনও জ্বলছিল। প্রাথমিক তদন্তে ইঙ্গিত পাওয়া গেছে যে অবতরণের সময় পাইলটের ভুল এবং ঘন কুয়াশার কারণে কম দৃশ্যমানতায় এই দুর্ঘটনার জন্য দায়ী হতে পারে। প্রাথমিক যোগাযোগ ব্যর্থ হওয়ার পর বিমানটি দ্বিতীয়বার অবতরণের চেষ্টা করছিল। ঠিক সেই সময় এটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। আঞ্চলিক গভর্নর ভ্যাসিলি অরলভ টেলিগ্রামে লিখেছেন, তিনি জানান বিমানে ৪৩ জন যাত্রী এবং ৬ জন ক্রু ছিলেন, যার মধ্যে ৫ জন শিশু। তবে জরুরি অবস্থা মন্ত্রণালয় কিছুটা ভিন্ন সংখ্যা জানিয়েছেন। তাদের অনুমান অনুযায়ী যাত্রী প্রায় ৪০ জনের মতো ছিলেন। এই দুর্ঘটনার পরে পুরো আমুর অঞ্চলে শোকের ছায়া নেমে এসেছে। এলাকাটি মস্কো থেকে প্রায় ৬,৬০০ কিলোমিটার পূর্বে অবস্থিত। উল্লেখ্য, গত বছরের সেপ্টেম্বরে এই একই অঞ্চলে ৩ জন আরোহী নিয়ে একটি অনিবন্ধিত রবিনসন R66 helicopter নিখোঁজ হয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনা রাশিয়ার আঞ্চলিক বিমান চলাচলের নিরাপত্তা নিয়ে নতুন প্রশ্ন তুলছে। তদন্ত চলছে, তবে আপাতত পাইলটের ত্রুটি এবং প্রতিকূল আবহাওয়ার দুর্ঘটনার মূল কারণ বলে মনে করা হচ্ছে। নিহতদের পরিবারের প্রতি ইতিমধ্যে গভীর সমবেদনা জানিয়েছেন প্রশাসন।